আমার বায়াইন হল, আমার বুজুর্গ হল, চার নম্বরে আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আজলাম অর্থ হইল লটারি খেলা। মুসলমানের লটারি খেলা খেলায় না খেলায় না? খেলায়, খালি ভাগ্য পরীক্ষা। কও না আউযুবিল্লাহ। হ্যাঁ, খালি ভাগ্য পরীক্ষা। আর আমরা ছোটবেলা পড়েছি, আর ছোটবেলা পড়েছি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়া আল্লাহ আমি তকদিরের উপরে ঈমান আনলাম, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহ তাকে হইয়া থাকে। ঈমান আনছো না আনছি না? সাত জিনিসের উপরে ঈমান আনা ফরজ না নি ভাই? এইটার উপরে আপনি ফরজ হিসাবে ইমান আনলাই। এখন লটারি দেখিয়া ইমান খানো লইয়া গেলায়, ইমান খানো বেচিলাই। ও মুসলমান, লটারিত ইমান বেচিলাইলাই, ইমান বেচিয়া দুনিয়ার জমিনের মধ্যে খানেওয়ালা তুমি বনিয়া গেলাই। এক নম্বরে তোমার ইমান নষ্ট করিলাইলাই, ইমান তোমার নষ্ট হয়ে গেল। দুই নম্বরে মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে লটারি খেলাইয়া যে মালটা তুমি বক্ষণ করবা, যে মালটা তুমি পাইবা, ওই মালটা আপনার হারাম মাল তুমি ফানেওয়ালা বনিয়া গেলাই। হারাম মাল বক্ষণ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান যদি তুমি চলনেওয়ালা বনিয়া যাও, তাহলে তোমার কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করত না, তোমার কোনো কিছু মাওলায় গ্রহণ করত নাই। এইটা হইল আমার আল্লাহর বাসায় আল্লাহ জানাইয়া দিতরা, রিজসুম মিন আমালি শাইতান, এইগুলো হইল শয়তানের আমল। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে এই সাইড জিনিসটা কিয়া আমরা বাঁচিয়ে দিতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, পাঁচ নম্বরে মাত হইল আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আহাল্লাল্লাহুল বায়আ হাররামার রিবা। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে হালাল করিয়া দিলাম, তুমি তাই ব্যবসা করো, ব্যবসা করো। আহাল্লাল্লাহুল বায়আ, তুমি তাই ব্যবসা করো, ব্যবসা করার কোনো বাধা নাই। হাররামার রিবা, যে একটা রিবা হইব, যে একটা সুদ হইব, এইটার মধ্যে তুমি তাই লিপ্ত হইও না। আজ মুসলমান আপনার যে ব্যবসাত লাগে ও ব্যবসা সুদ হারায় আসেনি না নাই? আসেনি না নাই? আমার বাইআইন হল, আমার বুজুর্গ হল, জমিন বন্ধক রাখতে সময় আল্লাহর বন্দা সুদ হারায়, দান লইতে সময় সুদ হারায়। এখন কইবা কিলা জমিন বন্ধক রাখতে সুদ হারাইল? বলে ও আল্লাহর বন্দা, একটা জমিন ইশারা রাখতে সময় কো বলে আল্লাহর বন্দা তুমি যে বাইর লগে আপনার কথাবার্তা করো, করতে সময় কো বলে বাইরে তোমারে আমি দশ হাজার টাকা দিমু, তিন বছর তোমার জমিনে খাইমু, তিন বছরের পরে আমার জমিন তোমার জমিন তুমি ঘুরাইয়া নিবাই গিয়া দশ হাজার টাকা আমার ঘুরাইয়া দিলাই ভাই, আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাই আমার বুজুর্গ হল, এইভাবে যদি জমিন রাখনেওয়ালা তুমি বনি যাও, তাহলে জানিয়া রাখিও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যখন তুমি জমিনের ব্যবসা এইভাবে চালানেওয়ালা বনি যাইবাই, তাহলে এইটার মধ্যে সুদ হামাই গেছে। কারণ হইল মুসলমান, দ তিন বছরে যে তুমি জমিনে খাইলা দশ হাজার টাকায় তোমার তিন বছর বাচ্চা দিলাইছে, নাউজুবিল্লাহ। আর বাচ্চা যদি দিলায় তাহলে এইটা সুদ হয়ে গেছে। আর সুদ এখানেওয়ালা যদি তুমি বনি যাও, তাহলে বাইরে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সুদর নিম্ন স্তরের গুনাহ হইল তার মার সঙ্গে আপনার সত্তর বার জিনা করার সমতুল্য গুনাহ করল, নাউজুবিল্লাহ। সর্বস্তরের গুনাহ হইল, সব থেকে বড় স্তরের গুনাহ হইল আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষে সুদ খানেওয়ালা বনি গেল, ওই মানুষে আল্লাহ এবং আল্লাহর রাসূল লাগিয়া যুদ্ধ ঘোষণা করল, নাউজুবিল্লাহ। ফারাবাইনি আল্লাহর লগে আল্লাহর রাসূলের লগে যুদ্ধ করতে ফারা যাইবনি? এই দুনিয়ার জমিনও কেউ যুদ্ধ করিয়া পারছেনি? পারছে না। আমার বায়াইন আমার বুজুর্গ হল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইরে যে সময় খানো ভাই আমার ভাই আমার বুজুর্গ হল আল্লাহর উপাসনা করা শুরু করলা, মানুষরে আল্লাহর দিকে ডাকা শুরু করলা। ও সময় এখানে বাদশাহ জানাইয়া দিল, আমার ভাই আমার বুজুর্গ হল, একদিন তার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার কি কৌশলে আপনার ফান্দর মধ্যে হারানো যায়, কিভাবে নষ্ট করা যায়, এই পন্থা শুরু করলা। সারা মানুষরে জানাইয়া দিলা কিভাবে মুহাম্মদ ইব্রাহিম রে নষ্ট করা যায়। তখন বাদশার কাছে একদল মানুষে কইলা, যদি এক জায়গার মধ্যে মেলা আরম্ভ করা যায় আর অন লেংটা বেটিন আর লেংটা বেটাইন যদি নেওয়া যায় আর অন যদি ইব্রাহিম রে হাজির করা হয়, তাহলে হে আল্লাহ তাকে দূরে সরে যাইব। কও না হুজুবিল্লাহ, জোরে কও না হুজুবিল্লাহ। আইজ আমরা মেলা বাজার গরম না ঠান্ডা?
হ্যাঁ, মেলার বাজার গরম। আইজ আপনি আপনার ওয়াজ মাহফিল আইলে মানুষ পাওয়া যায় না, কিন্তু বাইরে আপনার দেখো গিয়া যাও, আপনার প্ররুখ এক জায়গার মধ্যে ওয়াজ যাইতাম, আপনার হাইলাকান্দি মেলা শুরু হইছে না হইছে না, ওই সময় এখানে টাউনের মাঝে দিয়ে যাওয়া পড়লো, বড় হাইলাকান্দি যাইতাম, আপনার সৎসঙ্গত থাকি যেমনে আপনার জাম লাগা শুরু হয়েছে মুসলমান, আপনার বাটার চৌমাথা পর্যন্ত জামে জামে মারিয়া ইলাম নাউজুবিল্লাহ। খালি দেখা যায় বেটাইনারে বেটিন ফালে ফাল হইয়া আটিতেরা। ও মুসলমান, খালি হিন্দু মানুষ নিকসাইন। আইজ আমরা মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, বেইজ্জত, বেহুরমত, একমাত্র কারণ হইল মুসলমান এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হওয়ার কারণে। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার মেলার নিবার লাগিয়া দাওয়াত করলা। তাই না কইলা, ভাইয়াইন হল, আমার শরীর বড় অসুস্থ, আমি মেলার মেলার যাইতাম পারতাম না। সারা মানুষ মেলা থেকে লাগিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির মধ্যে রইলা, কইলা দেবদেবীরে কিছু খানা নিয়া দিলাই, কিতা করি খানি নিয়া দিলাই। ও তারা তিনশো ষাটটা মূর্তি সামনে নিয়ে খানি হাজির করলা, কেউ খানি খায় না, কেউ কোনটা করে না, মুখ তুলিয়া দিলা খায় না। তাই না আপনারা কইলা খাস না কিতারে লাগিয়া একটা একটা করে আপনার কাছে দানি শুরু করলা, কাটা শুরু করলা। অবশেষে গুড় খান্দর মধ্যে কুড়াল তুইয়াই গেলা। কহ সুবহানাল্লাহ, জোরে কহ সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওই সময় খানো বাইরে তারা মেলার থেকে আইয়া দেখলাম আমরা সারা মূর্তি অকল টুকরা টুকরা করা। কইলা ইটা খার খাম, আরেক গুরু কইলা ইটা ইব্রাহিমর খাম, আরেক ওর খাম নাই। তখন বাদশার কাছে খবর জানাইলা, বাদশাহ কইল তানে তুমি আমার কাছে হাজির করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাদশার খেদমতের মধ্যে হাজির করা হইল। হাজির করার পরে আপনার বাদশাহ ডাক দিয়া কইল, তুমি কি তার লাগে এইগুলা টুকরা টুকরা করলাই? বলে আমি খানি নিয়া দিলাম, তারা খানি খায় না। তো আপনার ও সময় এখানে প্রশ্নের জবাব দিতে সময় কইলা দেখি হৌসাই, ও বাদশাহ তুমি আমারে প্রশ্ন করো নাই, আমারে আমি উত্তরে দিতাম, তোমার যেগুর খান্দ কুড়াল তো তারে তুমি জিজ্ঞাসা করো, তারে জিজ্ঞাসা করলে তুমি সব উত্তর পাইলাইবা। কও নাউজুবিল্লাহ। আমার মায়াইল আমার বুজুর্গ হল, তখন বাদশাহ কইল গিয়ে মাতিতে পারবনি, খাইতে পারবনি? বলে গিয়ে যদি মাতিতে পারে না, খাইতে পারে না, তাহলে তার তার কদমের মধ্যে কি তার লাগে তুমি সিজদা দেও, তারে কি তার লাগে তুমি জানি পূজা করো, তুমি জানি পূজা করতে হইলে যাইন ডাক শুনুন, যাইন মাতিতে পারো, তান তান কদ কুদরতি ফা সিজদা দেনেওয়ালা বনিয়ে যাও। সুবহানাল্লাহ।
বাদশাহ দেখলো আপনার তখন আর জবাব দেওয়ার কোনটা আসেনি নাই। তখন আপনার আপনার ঠান্ডা হইয়া বইল। বরে পরে কত সময় বাদে কইল, মহা ও ইব্রাহিম কৌসাই তোমার আল্লাহ কোন জায়গার মধ্যে আসেন? বলে আমার আল্লাহ আঙ্গুলি ইশারা দিয়া কইলা আমার আল্লাহ উপরে আসেন। ও সময় তা কই জিজ্ঞাসা করলো তোমার আল্লাহর সৈন্য পার্টি আসেননি? বলে আমার আল্লাহর সৈন্য পার্টি আসেন। তখন তার সৈন্য পার্টি লইয়া ময়দানের মধ্যে গিয়া উপরে দি তীর মারা শুরু করল। উপরে দি তীর মারা শুরু করলো। নাউজুবিল্লাহ। যখন উপরে দি তীর মারা শুরু করলো, আমার আল্লাহ ডাক দেয়া কইলা রে জিবরাইল, একটা তীর তুমি ধরো, ধরিয়া আনিয়া মাছর রক্ত লাগাইয়া জমিনের মধ্যে ছাড়ি দেও। একটা তীর ধরিয়া মাছর রক্ত লাগাইয়া জমিনও ছাড়া হইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বাদশাহ দৌড়াইয়া গিয়া কয়, ওই দেখো ও ইব্রাহিম, তোমার আল্লাহরে ধ্বংস করে লাইছি। কও নাউজুবিল্লাহ, তোমার আল্লাহরে মারি লাইছি। ও সময় এখানে ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া কইলা রে ও নমরুদ, ও নমরুদ, তুমি আমার আল্লাহরে ধ্বংস করতে পারছো না, আমার আল্লাহ তোমার লাগিয়া টাট্টা করছে। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই সময় এখানে বাইরে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৈন্য পার্টি বাহিনী করিয়া দিল যে সৈন্য পার্টি বাইরে বড় ধরনের কোনো সৈন্য না। কিতাবের মধ্যে লিখেছেরা মশা বাইরে করিয়া দিল। সুবহানাল্লাহ। এই মশা এমন মশা যা তার সৈন্য যেগুর উপরে বইন এগুর সারা শরীরের রক্ত চুষিয়া খাইলাই, খাওয়ার পরে ডলারতি পড়ে আপনার মারা যায়। এইভাবে সারা সৈন্য যখন ধ্বংস হয়ে গেলা, তার সৈন্য পার্টি আর নাই, শুধুমাত্র হে রয়েছে। ওই আপনার যখন দেখলো আমার আর বাঁচার উপায় নাই, দৌড়ানি শুরু করলো। ঘরের ভিতরে গিয়া ঢুকিয়া কয়, বিবি জানরে জলদি করে দরজা লাগা, আমার খরইয়া আমার দুশ্মন আই যার, দুশ্মন আই যার। বেটিয়ে ডাক দিয়া কয়, তোমার দুশ্মন তো দেখি না, জলদি করে দরজা লাগা। আপনার নম্রদে ডাক দেয়া কয়, বেটিয়ে কয় দুশ্মন তো দেখা যায় না। দরজা লাগাইতে না লাগাইতে আপনার খরে দিয়া গিয়া আপনার মশা একটা লেংড়া মশা ঢুকিয়া গেছে। সুবহানাল্লাহ। ঘরের ভিতরে ঢুকিয়া শ্বাস টান মারার সঙ্গে সঙ্গে বাইরে আপনার ওই সময় কেন আপনার নাকে দিয়ে ঢুকিয়া মগজের ভিতরে ঢুকিয়া গেল। ওই জায়গার মধ্যে ঢুকিয়া আপনার কামড়ানি শুরু করলো। এখন মাথার তাবড়ানি শুরু করে, তাবড়ায় যত সময় বন্ধ হয় তাবড়ানি বন্ধ, আবার কামড়ানি শুরু করে। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এইভাবে যখন শাস্তি দেওয়া শুরু করলো, বাদশাহ দেখলো আমি স্যান্ডেল দি তোমাদের বাড়ি আনি শুরু করলো। স্যান্ডেল দি বাড়িয়ায়, যে সময় বাড়িয়ায় কামড়ায় না, কামড়া আপনার আবার বাড়ি আনি বন করে আবার কামড়ানি শুরু করে। এইভাবে কয়েকদিন বাড়ি আইতে বাড়ি আইতে কইল এখন একটা দাপ না আর গুলাম রাখার দরকার। একটা গুলাম রাখলো তারে বাড়ি আইবার লাগিয়া। এগিয়ে বাড়ি আয় যে সময় বন্ধ হয়, বাড়ি আনি বন্ধ করে আবার কামড়ানি শুরু করে। আমার বাইআইন হল, আমার বুজুর্গ হল, এইভাবে কয়েকদিন যাওয়ার লগে লগে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাম যে যে জিনিসে করে ওই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনে বাঁচায় নি না বাঁচায় না? বাঁচায় না বাঁচায় না? এখন এই মশারে বাঁচানির দরকার আছে না নাই? আমার আল্লাহ রব্বুল আলামিনে ওই মশারে বাঁচাইতো আর নমরুদর ধ্বংস করতো। আমার বায়াইন হল, আমার বুজুর্গ হল, ওই গুলামে বাড়িয়েইতে বাড়িয়েইতে তার বুড়া লাগি গেছে। আর একদিন ইট দি মারছে বাড়ি, মাথা দুই টুকরা হইয়া আপনার আল্লাহর বন্দা মারা গেছে, আপনার মশা বাইর হইয়া গেছে গিয়া। হোক সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য হইল মুসলমান, যত বড় ধনাঢ্য ব্যক্তি হয়ে যাও, যত বড় ধন সম্পত্তিওয়ালা ব্যক্তি হয়ে যাও, যত বড় শক্তিবাজ তুমি হয়ে যাও, আমার আল্লাহর লাগিয়া এক মশার সমতুল্য তুমি নাই। হোক সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে একবার জিজ্ঞেস করো লা ইলাহা ইল্লাল্লাহ।